শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে ফের নতুন সিদ্ধান্ত হলো। এবার অনির্দিষ্টকালের জন্য আবারও প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করা হলো। আগামী রবিবার থেকে অর্থাৎ 4 আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার সিদ্ধান্ত হয়েছিল, সেই সিদ্ধান্তটি বাতিল করা হয়েছে এবং আগামীকাল থেকে আর শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এই সংক্রান্ত নিউজ বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। যেমন এই নিউজটি the daily campus করেছে। নিউজটির শিরোনাম করা হয়েছে প্রাথমিক বিদ্যালয় ফের অনির্দিষ্টকালের জন্য বন্ধ। বিস্তারিত অংশে রয়েছে যে আগামীকাল রবিবার 4 আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত থাকলেও উদ্ভূত পরিস্থিতিতে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। ফলে আগামীকাল থেকে এসব বিদ্যালয় খুলছে না বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আজ শনিবার 3 আগস্ট বিকাল 4টার দিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন যে আমরা আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছি, আপাতত আগামীকাল থেকে খুলছে না প্রাথমিক বিদ্যালয়, পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত এসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে তিনি জানান। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান আপাতত খোলার মতো কোনো পরিস্থিতি নেই। এজন্য আগামীকাল থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার সিদ্ধান্ত থাকলেও সেটি কিন্তু পরিবর্তন করেছে এবং আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য তোমাদের প্রাথমিক বিদ্যালয় বা অন্যান্য বিদ্যালয়গুলো বা বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ থাকবে। এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেটগুলো। অনেকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া স্কুল কলেজগুলো কখন খুলবে, মাধ্যমিক পর্যায়ে, কলেজ পর্যায়ে বা বিশ্ববিদ্যালয় পর্যায়ের বিদ্যালয়গুলো কখন খুলবে? তো সেই বিষয়ে কিন্তু এখনও কোনো আপডেট আসেনি। যেহেতু প্রথম সিদ্ধান্ত হয়েছিল যে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা হবে, সেটি কিন্তু আপাতত এখন আর থাকছে না, আগামীকাল থেকে আর খুলছে না। যেহেতু সেক্ষেত্রে তোমাদের যাদের অন্যান্য বিশ্ববিদ্যালয় বা তোমার অন্যান্য কলেজগুলো, সেগুলো কিন্তু খোলার বিষয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।